এগুলো যদি থাপড়ও দেন একটা বারো নড়বে না, এত পার্সেন্টেজ। দেখেন ব্রিড কি, মান কি বাচ্চা, দেন কোয়ালিটি কি, কোয়ালিটি মান জাত। আমার কাছে কিন্তু এই ধরনের মুন্ডি বাচ্চা আছে অনেক হাই গ্রেডের, প্রথম বিয়ানে পঁচিশ প্লাস করবে, আঠাশ করবে, এই ধরনের বাচ্চা আছে। এগুলো দ্বিতীয় বিয়ানে তিরিশ প্লাস করবে। ওগুলা সাত মাস থেকে বারো মাস পর্যন্ত বাচ্চা আছে। আমার কাছে প্রেগনেন্ট বকনা বাচ্চা আছে ভালো ভালো মানের। এই আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা বকনা, এডিএল এর বকনা, ফার্স্ট ক্লাস মানের একটা বকনা আমরা সেল করলাম নোয়াখালী। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া মালয়েশিয়া প্রবাসী, দীর্ঘদিন থেকে প্রবাসে থাকে। উনি প্রবাস থেকে আমার কাছ থেকে গরুটা সংগ্রহ করছে। উনি বিকাশের মাধ্যমে আমার টাকাটা ফুল পেমেন্ট করছে। আমরা বকনাটা পাঠাই দেবো। বকনাটা জাতমান দেখেন কত টাকা বিক্রয় করলাম। আমাদের ভিডিওর সাথেই থাকুন। বকনার গলা জার্সি মিক্সচার আছে, কান, শিং, মাথার খাঁজ দেন, খোপা দেখেন, পায়ের খুরগুলা দেখেন, নিচে ওয়ান পার্সেন্ট মিক্সচার নাই, সামনে থেকে বডির টানা দেখেন, বাচ্চার কোয়ালিটি কি দেখেন, এ ওয়ান গ্রেডের বাচ্চা। এটা বীজ দেওয়া আছে এক মাস, এখনো চেক হয়নি। আল্লাহ রহম গাব হয়ে যেতে পারে, না হলে ভাই আবার বীজ দিয়ে ভাইয়াকে বলে দিচ্ছি, ইনশাল্লাহ যতদূর সম্ভব এটা গাব হয়ে যাবে। আমার খুবই ভালো এটা বকনা। দেখেন বার্ড গুলো দেখেন একদম পিওর নিচের ফার্স্ট ক্লাস মানের, হ্যাঁ টানা দেখেন। আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমি দাম বলে দিচ্ছি। আমাদের খামার চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটন টিপে দিবেন। আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করমর ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা দেখেন কি ধরনের বকনা বিক্রি করি। এই বাচ্চাটার এত মান ভালো, এটা কিন্তু জার্সি মিক্সচার, ছোট্ট ছোট করে শিং হবে, কান, এখান থেকে তার স্টেটটা দেখেন একদম ফুল স্টেট, একদম ফার্স্ট ক্লাস মানের। বাচ্চাটা একটু নড়াচড়া বেঁধে কিচ্ছু করবে না, কাছে আসো। এগুলো যদি থাপড়ও দেন একটা বারো নড়বে না, এত পার্সেন্টেজ। দেখেন ব্রিড কি, মান কি বাচ্চার, দেখেন কোয়ালিটি কি। আল্লাহ রহম এটা প্রথমবার গাব হলে বিশ প্লাস দুধ করবে, প্রথম বিয়ানে বাইশ তেইশের মধ্যে থাকবে। এগুলো পরের বিয়ানে পঁচিশ প্লাস করবে, তিন নাম্বার বিয়ানে এগুলো আঠাশ তিরিশ কি দুধ হবে। এই বাচ্চাটা আমরা সেল করেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন বাচ্চার কোয়ালিটি, মান, জাত। আমার কাছে কিন্তু এই ধরনের মুন্ডি বাচ্চা আছে অনেক হাই গ্রেডের, প্রথম বিয়ানে পঁচিশ প্লাস করবে, আঠাশ করবে, এই ধরনের বাচ্চা আছে। এগুলো দ্বিতীয় বিয়ানে তিরিশ প্লাস করবে। ওগুলা সাত মাস থেকে বারো মাস পর্যন্ত বাচ্চা আছে। আমার কাছে প্রেগনেন্ট বকনা বাচ্চা আছে ভালো ভালো মানের, এই জাতের প্রেগনেন্ট বাচ্চা আছে। যার যেমন সামর্থ্য কিনতে পারবেন। যে বাচ্চা ভাইয়া কিন্তু আমাকে বিকাশের মাধ্যমে টাকা দিছে, আমরা নোয়াখালী পাঠাই দিচ্ছি খুবই কম ভাড়ায়। আমাদের রেগুলার গরু কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী রেগুলার যায়, খুবই কম টাকায় ভাড়ায় গরুগুলো আমরা পৌঁছায় দিই। এই বাচ্চাটা আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা সেল করছি। যারা এই ধরনের ভালো বাচ্চা কিনতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।